প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের দেখায় এটা হচ্ছে আমি বিপ্লব সুপার পেঁয়াজ লাগাইছি, বয়স আট দিন, লোকেশন হচ্ছে পাবনা, পাবনা সুজানগর। বয়স আট দিন চলে। স্প্রে পানি দিছিলাম, এখনও ঢালা পানি দেওয়া হয়নি। বয়স আট দিন। পেঁয়াজের কন্ডিশন এই, খুব চমৎকার কন্ডিশন। দেখাই, এই যে আমার মাঠটা দেখাই, দেখেন পেঁয়াজগুলা খুবই চমৎকার পেঁয়াজ, সতেজ রোগমুক্ত পেঁয়াজ দেখলেই বোঝা যায়। যদি দেখাই, তারপর আমি আপনাকে দেখাচ্ছি হচ্ছে এসিআই গোল্ড, এসিআই হাইব্রিড। এটা হচ্ছে আমার এসিআই গোল্ড হাইব্রিড একসঙ্গে লাগানো, বয়স আট দিন। বিপ্লব সুপার থেকে এখন মোটামুটি কন্ডিশন এসিআই হাইব্রিডেরটা মোটামুটি ভালো মনে হচ্ছে, দানাটাই হয়েছিল বড়। দেখেন পেঁয়াজের কন্ডিশনগুলা, সতেজ গাছ। এটা হচ্ছে আমার এসিআই গোল্ড, মানে এসিআই হাইব্রিড। সেই হাইব্রিডের দানা মানে হালি পেঁয়াজটাই মোটা ছিল। পেঁয়াজের কন্ডিশনও খুব ভালো মনে হচ্ছে। দেখেন আমার এসিআই গোল্ড। এরপরে যদি আপনাকে দেখাই, এটা হচ্ছে আপনার করসেস আশি, ওটার বয়সও আট দিন। যদি দেখাই, এটা হচ্ছে করসেস আশি, যদি দেখাই বয়স আট দিন, করসেস আশি। এই হচ্ছে আমি টোটাল এখানে আমার এক দাগে চার বিঘা জমিতে আমি এগুলা রোপণ করছি। অ্যামাস টেন রোপণ করব কালকের দিন পরে, পরশু দিন অ্যামাস টেন এবং ইন্ডিয়ান সুখসাগর রোপণ করব, এখনও রোপণ করা হয়নি। যদি দেখাই পেঁয়াজগুলো একদম রোগমুক্ত দেখাই যায়। যদি দেখাই আপনাদের, দেখেন ঘুরে ঘুরে দেখেন, এটা হচ্ছে করস এস আশি ইউনাইটেড সিডের। দেখুন বয়স আট দিন, খুবই চমৎকার পেঁয়াজ। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন এবং আপডেট জানাবো কি হয় বা ফলন কোনটার বেশি বা কীরকম গ্রোথ আসে, পরবর্তীতে ভিডিওতে বলবো।